প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সাফল্য অর্জনের জন্য ছয়টি মূল উপাদান। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সবাই সফল হতে চাই, সবাই সফলতা পেতে চায়, সবাই সুখে শান্তিতে থাকতে চায়, সবাই সুখে থাকতে চায়। কিন্তু অবশ্য অবশ্যই এই যদি সুখে থাকতে চাও, অবশ্যই যদি সুখে থাকতে চাও অবশ্যই এই ছয়টি মূল উপাদান মাথায় রাখবে। নাম্বার ওয়ান, ধৈর্য। হ্যাঁ প্রিয় দর্শক, তোমাকে ধৈর্য ধরতেই হবে। তুমি যদি সফলতা পেতে চাও অবশ্যই তোমাকে ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য হারান তবে কিন্তু আপনি যুদ্ধে হেরে যাচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, ধৈর্যই কিন্তু মূল লক্ষ্য। সফলতার প্রথম ধাপ হচ্ছে ধৈর্য। তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো অবশ্যই তোমার জন্য সফলতা আসবে, তুমি ভবিষ্যতে সুখে শান্তিতে থাকতে পারবে। তুমি কোনো একটা কাজ করতেছ, অবশ্যই তুমি যদি ধৈর্য হারিয়ে ফেলো তাহলে কিন্তু তুমি সেই কাজে কখনোই সফলতা পেতে পারবে না। যদি তুমি সেই কাজে কখনোই সফল হবে না যদি তুমি ধৈর্য হারিয়ে ফেলো। সেজন্য অবশ্যই অবশ্যই তোমাকে ধৈর্য ধারণ করে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যধারীদের সাথেই আছেন। নাম্বার টু, কঠোর পরিশ্রম। হ্যাঁ প্রিয় দর্শক, কঠোর পরিশ্রম করতে হবে সাফল্য অর্জনের জন্য। দ্বিতীয়তম হচ্ছে কঠোর পরিশ্রম। ভাগ্য বিশ্বাস করবে না, কঠোর পরিশ্রমে কিন্তু বিশ্বাস রাখুন। হ্যাঁ প্রিয় দর্শক, এমনি এমনি কিন্তু কারো ভাগ্য পাল্টাবে না। সেজন্য তোমাকে অবশ্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু তোমার ভাগ্য পরিবর্তন হবে, তাহলে কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা পরিশ্রমীদের এই পাশে আছেন, প্রকৃতি পরিশ্রমকারীদের পাশেই আছেন। অবশ্য অবশ্য প্রকৃতি কখনো বেমানি করে না, আল্লাহ তাআলা কখনো বেমানি করে না। সেজন্য অবশ্য অবশ্য তোমার থেকে কঠোর পরিশ্রম করতে হবে। নাম্বার থ্রি, কখনো হাল ছেড়ে না। হ্যাঁ প্রিয় দর্শক, তুমি যদি এক হাজার বার পড়ে যাও, এক হাজার একবার উঠে দাঁড়াও। হ্যাঁ, তুমি যদি একবার পড়ে যাও, তুমি দুইবার উঠো, তুমি আরেকবার উঠো, উঠে উঠে দাঁড়াও, তুমি কখনো হাল ছাড়বে না। তুমি যদি একবার হেরে যাও, একবার ব্যর্থ হয়ে যাও, তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে কিন্তু তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। সেজন্য যদি সফল হতে চাও অবশ্যই অবশ্যই তোমাকে হাল না ছেড়ে ধৈর্য ধারণ করতে হবে, তুমি বারবার চেষ্টা করতে হবে। যদি এক হাজার বার পড়ে যাও, এক হাজার বার এক এক হাজার একবার উঠে দাঁড়াও, তাহলে কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে। নাম্বার ফোর, শৃঙ্খলা। হ্যাঁ প্রিয় দর্শক, শৃঙ্খলা প্রেরণা আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু শৃঙ্খলা আপনাকে বাড়াতে সাহায্য করে। এটাই সত্য। অবশ্য অবশ্য প্রেরণা আপনাকে শুরু করতে সাহায্য করবে, আর শৃঙ্খলা আপনাকে বাড়াতে সাহায্য করবে। নাম্বার ফাইভ, ত্যাগ। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছ, খুবই ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট ত্যাগ। আপনি যদি চান তার জন্য যদি ত্যাগ করেন, অবশ্যই আপনি যা চান তার জন্য অবশ্যই অবশ্যই ত্যাগ করতে হবে। মনে করো আমি একটা সফলতা পেতে চাই, অবশ্যই অবশ্যই সেই সফলতার জন্য সব কিছু ত্যাগ করে সেই সফলতা তোমাকে পেতেই হবে। আপনি যা চান অবশ্যই তার জন্য ত্যাগ করেন, তবেই আপনি যা চান তা ত্যাগ হয়ে যাবে, অবশ্যই তা তুমি পাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাকে ত্যাগ করতে হবে। তোমাকে খারাপ অভ্যাস, খারাপ মানুষের সাথে চলাফেরা, খারাপ পরিবেশের সাথে চলাফেরা, এগুলো অবশ্যই অবশ্যই ত্যাগ করতে হবে। যদি তুমি এগুলোর সাথে থাকো তাহলে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। সেজন্য অবশ্যই অবশ্যই এই পাঁচটি নিয়ম মাথায় রাখবে, এই পাঁচটি মূল উপাদান মাথায় রাখবে। যদি মেনে চলতে পারো অবশ্যই তুমি সফলতা অর্জন করবে। আমি আবার বলতেছি, নাম্বার ওয়ান ধৈর্য, নাম্বার টু কঠোর পরিশ্রম, নাম্বার থ্রি কখনো হাল ছাড়ো না, নাম্বার ফোর শৃঙ্খলা, নাম্বার ফাইভ ত্যাগ। হ্যাঁ প্রিয় দর্শক, এগুলো মাথায় রাখবে, অবশ্যই অবশ্যই তুমি সফলতা অর্জন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবে। Thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।